অসুস্থতার সময় লেবু হচ্ছে আল্লাহর অনেক বড় একটা নেয়ামত, কারণ অসুস্থতার মধ্যে দিয়ে এই লেবুর রস হচ্ছে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি আর হচ্ছে আমাদের শরীরকে দ্রুত সুস্থ করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি জাস্ট ঠিকমতো কথা বলতে পারতেছি না। আর হচ্ছে গিয়ে এই লেবুতে থাকা ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে থাকা রোগের সাথে লড়াই করে। এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো এমন একটা লেবু গাছ থাকা হচ্ছে অসুস্থতার সময় বন্ধুর স্বরূপ, বন্ধুর মতো ভূমিকা পালন করে লেবু গাছ। আমার এই লেবু গাছটা এখন সিজনের বাইরে লেবু ধরতেছে, যার কারণে লেবুগুলো ছোট ছোট বাট পরিপক্ক। এটাতে একদিকে যেমন আমি লেবু ছিটতেছি, তেমনি অন্যদিকে ফুলও করতেছে, যেমনটা দেখতে পাচ্তেছেন আপনারা। এই যে মানে কুশিও ফুলও বেরোচ্ছে মুখ, আর অন্যদিকে লেবু ছিটতেছি আমি। আরও কয়েকটা আছে, তবে এগুলো আর ছিঁড়ব না, আজকে এই কয়টাই যথেষ্ট। উফ, আল্লাহু আকবার, কি ক্লান্ত লাগতেছে।